হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে রাসূল ঘুমাচ্ছেন আর আল্লাহ পাক রাসূলের কাছে দাওয়াত পাঠাচ্ছেন। ঘটনা যদিও আগে, রাতটা ছিল এই রাত। এজন্য আজকে যারা এই রাত পেয়েছেন, আপনাদের অনেকের মা নেই, বাবা নেই, হয়তো দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপন বড় ভাই, ছোট ভাই, বোন, চাচি, খালা, ফুফু, বুড়া মা, ডরমা, বড় মা, খুল্লা বা ছোট বাবা, যাদের নেই, বিশেষ করে মা নেই, বাবা নেই, আল্লাহর হস্তে মেরাজকে সম্মান করে আজকে নফল ইবাদত করে, জিকির করে, দুরূদ শরীফ পড়ে একটু কবরের পশ্চিম পাড়ে গিয়ে যদি দাঁড়াইবার একটু সুযোগ হয়, কবরের পশ্চিম পাড়ে গিয়ে দাঁড়িয়ে একটু জিয়ারত করে দোয়া করবেন নবীর উসিলা করে ইনশাআল্লাহ মা বাবার কবরটা আল্লাহ জান্নাত বানাবেন। আপনাকে জিয়ারতের বিপক্ষে না পক্ষে? আমরা কি জিয়ারত চাই না? আজকে জিয়ারত করবেন। খুব মকবুলি রাত, মেরাজের রাত। এটা এমন এক নবীর মেরাজ, যে নবী না হলে কোনো নবী হতো না। বোমাবাজি চাই না, আমরা নামাজ চাই, রসুলের গোলাম হতে চাই, আল্লাহর খাঁটি বান্দা হতে চাই, মা বাবার সৎ পুত্র হতে চাই, ঈমান নিয়ে রসুল দেখে দেখে কবরে যেতে চাই। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? নামাজ পড়বা আমার ছাত্র বাবারা, তোমরা যারা 25, 26, 30 বছরের ছেলে, তোমরা আমার সন্তানের মতো। তোমরা মনে করো না হুজুরকে জোয়ান দেখা যায়, তোমাদের তো আমি দাদা ও নানাও। আমি একদিকে দাদা আল্লাহ আমাকে করেছেন, অন্যদিকে নানাও করেছেন। এজন্য তোমাদের কাছে আমি অনুরোধ করব, যারা নাতি সমতুল্য, ছেলে সমতুল্য, তোমাদের পায়ে ধরে এই মেরাজুন নবীর রাত্রে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মা বাবাকে মানবে, কোরআন শরীফ পড়বে, জিকির করবে, গভীর রজনীতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে সাহায্য চাইবে, নবীকে উসিলা করবে, ওলি আল্লাহদেরকে উসিলা করবে, কোরআন হাদিসকে উসিলা করে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তোমার ফরিয়াদ কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিলের মকসুদ পূরণ করার মালিককে বান্দা কানবে কার কাছে? আজকে আমরা মোনাজাতে কানতে চাই কি চাই না? প্রিয় নবী মেরাজ, মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, মক্কার জমিন থেকে রাসূলের মেরাজ শুরু হবে। তার আগেও অনেকে মেরাজ চেয়েছিলেন, আল্লাহর দিদার চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাদেরকে দেখা দেননি।
আমি ফিলিস্তিনি যখন গিয়েছিলাম বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে, আল্লাহ কোরআনে বলেন আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম মক্কা শরীফ ইলাল মসজিদিল আকসা। এই যে আকসার কথা কোরআনে বলেছেন, আল্লাহ পাক আমাকে তিনবার আকসার মধ্যে নিয়েছেন, যেখানে আমার রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত নবীদেরকে ইমামতি করে নামাজ পড়িয়েছেন, সেই জায়গায় আল্লাহ পাক আমাকে কয়েকবার নফল নামাজ পড়ার সুযোগ দিয়েছেন। সেই জায়গায় গেলে আল্লাহু আকবার, সেই দৃশ্য, সে অবস্থা, সেই রকম কি দিয়ে আল্লাহর নিয়ামত, এটা বলার মতো নয়। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আকসায় সমস্ত নবীদেরকে নামাজ পড়িয়েছেন। আকসাতে যাওয়ার 35 কিলো পূর্বে বিশাল একটা কবরস্থান রয়েছে। ওই কবরস্থান প্রায় 13 মাইল বাই 13 মাইল বিশাল কবরস্থান। সেই কবরস্থানের দক্ষিণ পাশে একটু উঁচু জায়গার মধ্যে শুয়ে আছেন হযরত মুসা কালিমুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নাম কি? যিনি সকলের প্রাণ যিনি নেন, যার নাম আজরাইল ইসলাম, যিনি আজরাইল ইসলামকে থাপ্পড় দিতে দ্বিধাবোধ করেন, সকলের প্রাণ নিয়ে যান, যিনি প্রাণ নেন তার নাম কি? আর আজরাইলকে মুসা ইসলাম কি করেছেন? এখন দেখেন তার ক্ষমতা কত, কত মজবুত হয় ক্ষমতা। হযরতে মুসা কালিমুল্লাহ তিনি বড় একজন নবী ছিলেন, জলিল কদর নবী ছিলেন, এবং আসমানে একখানা কিতাবও তিনি পেয়েছেন, যে কিতাব ছিল তাওরাত। ওই কিতাবটা স্থানান্তর করতে 70টি উটের প্রয়োজন হতো। এত বিশাল তাওরাত কিতাব আল্লাহ পাক তার উপর নাযিল করেছেন। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি আল্লাহকে দেখার জন্য প্রার্থনা করেছেন। আমার সুন্নি ভাইয়েরা, শীতলপুর সীতাকুণ্ডের ভাইয়েরা, বিভিন্ন এলাকার থেকে আগত ভাইয়েরা, মুসা কালিমুল্লাহ জলিল কদর পয়গম্বর আল্লাহকে দেখার জন্য প্রার্থনা করেছেন। অথচ তিনি প্রার্থনা করেই গিয়েছেন, কিন্তু আল্লাহ দেখা তার পক্ষে সম্ভব হয়নি। কেন? আল্লাহকে দেখার মতো যে চোখ পাওয়ার, সেই পাওয়ার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর চোখে দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ তার ভাষায়, কোরআনের ভাষায়, আরবি, তিনি তার ভাষায় আল্লাহকে ডাক দিলেন এই বলে, রব্বি আরিনি, হে প্রভু আমি কালিমুল্লাহ আপনাকে দেখতে চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চায়, মুসা নবী আল্লাহকে দেখতে চায়। আল্লাহ তো দেখাতে দেননি, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বললেন লান তারানি, তুমি আমাকে দেখবা না, অথবা তুমি আমাকে দেখার সেই চক্ষু তোমার মধ্যে নেই, অথবা তোমাকে আমি দেখা দেব না, কারণ সেই দেখা দেওয়ার সুযোগ এখনো পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুসা কালিমুল্লাহর ইবাদত কোনো কম ছিল? তিনি কি ছিলেন? নবী ছিলেন, যার সম্মানে আল্লাহ পাক নীল নদীর উপরে ব্রিজ করে দিয়েছেন, রডবিহীন, সিমেন্টবিহীন, বালুবিহীন, হ্যাঁ রড। আল্লাহ পাক এত সুন্দর ব্রিজ করে দিয়েছেন মুসা কালিমুল্লাহর উপর। তিনি দল বল নিয়ে ওই জায়গাও আমি সফর করে এসেছি, যেখান দিয়ে মুসা আলাইহিস সালাম আসা দিয়ে বাড়ি দেওয়ার পরে পানি দুই ভাগ হয়ে সেখান দিয়ে রাস্তা হয়ে গেল। সেই রাস্তার জায়গাটা এখনো সেখানে বিদ্যমান, যেখানে ফেরাউনকে আল্লাহ পাক পানি খাবিয়ে খাবিয়ে হ্যাঁ ফেরাউনকে শেষ করে দিলেন। সেই ফেরাউন জালিমের লাশ এখনো পর্যন্ত মিশরের মধ্যে আছে। মাটিও তাকে গছে না, পানিও তাকে খায় না। কারণ মাটি পানি বলে তোকে হজম করলে আমরা আযাবের মধ্যে ভোগ করতে হবে, তোর মতো বেঈমানকে খাওয়া আমাদের পক্ষে সম্ভব। ফেরাউনকে আমি অনেক চেষ্টা করেছিলাম একটা জুতার বাড়ি দেওয়ার জন্য, বহু চেষ্টা করেছি, জুতার বাড়িটা দিতে পারিনি, একটু থু মারছি, সেপ মারছি, তো একটা বড় একটা ইবাদত হয়েছে। নমরুদকে দেখিনি, তার বাড়িতে যেখানে সে ঘুমাইতো সেখানে প্রস্রাব করে দিয়ে আসছে। হ্যাঁ, নমরুদ বড় জালিম। আর আবু জেহেলের বাড়িতে তো প্রায় পায়খানা করার সুযোগ হয়। আপনারা যারা মক্কায় যাবেন, একবারে আবু জেহেলের পায়খানাগুলোর মধ্যে একটু না একটু চেষ্টা করবেন পায়খানা করিবেন, তবু আপনার হজটা বেশি কবুল হবে। জানলা রে, আবু জেহেল তো আমার নবীকে কষ্ট দিয়েছে, সে নবীর শত্রু, তার বাড়িতে একটু পায়খানার জন্য আমি বেশি করতে পারি, সে ক্ষমতা দান করা। আমিন বলেন, আমিন। কার বাড়িতে? এটা কি ভালো না খারাপ? আরো জোরে বলুন কি? তো যারা খারাপ ইতিহাস অর্জিত করেছেন, তাদের পথে যারা আছেন তারাও খারাপ, তারা কি শাস্তি পাবে না তো মুক্তি পাবে? এটা খেয়াল রাখবেন। মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ বললেন রব্বি আরনি। আল্লাহ পাক বললেন লান তারানি। দেখেন মেরাজ কত পার্থক্য। আমার নবী এই রজনীতে ঊর্ধ্বদেশে ভ্রমণ করেছেন, আল্লাহর দিদার গিয়েছেন, রকেটবিহীন, প্লেনবিহীন, ট্রেনবিহীন, হ্যাঁ উড়োজাহাজবিহীন, তারবিহীন, মাইক্রোবিহীন। মুসা কালিমুল্লাহ তিনি নবী ছিলেন। মুসা কালিমুল্লাহ জগৎ বাসা জগৎ বিখ্যাত একজন নবী ছিলেন, যার উপর আল্লাহ তাওরাত কিতাব নাযিল করেছেন। তিনি কেঁদে কেঁদে বলেছেন রব্বি আরনি। এমন একটা জায়গায় তিনি কেঁদে কেঁদে বলেছেন, গুফতে মুসা বা খুদা দর কোহে তো গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশ। মুসা নবীর কালাম হয়, মুসা নবীর কথা হয়, মুসা নবীর আলোচনা হয় জমিনে কুহুতুর পাহাড়ে, আর আমার আপনার নবীর আলোচনা হয় আরশে আজিমের উপরে। জোরে বলুন
উচ্চ স্বরে বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে। আমরা নবীর মেরাজ চাই কিনা? সেই মেরাজে নামাজ আছে কিনা?
কবি বলেন, গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশ। এই যে কোহে তুর পাহাড়টির কথা আমি বললাম, আমার ভাইয়ের, আমি নিজে সেই পাহাড় আল্লাহ আমাকে তিনবার নিয়েছে। এই পাহাড়টা এমন একটি পাহাড় সুরমার কালা, যে পাহাড়ের উপর আল্লাহর নবী তাজাল্লি করেছে। কিতাবের কথা এক কথা, শোনা কথা আর কথা, কিন্তু বাস্তবটা আমি দেখে এসেছি। আল্লাহর প্রিয় নবী, আল্লাহর একজন পয়গম্বর, জালিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার জন্য, আল্লাহর মেরাজ পাওয়ার জন্য তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, রব্বি আরবি, হে প্রভু তুমি আমাকে দেখা দাও, হে প্রভু তুমি আমাকে সাক্ষাৎ দাও, তুমি আমাকে নবুয়তি দিয়েছো, তুমি আমাকে আশা দিয়েছো, তুমি আমাকে তাওরাত দিয়েছো, তুমি কওমের জন্য আমাকে নবী করেছো। আয় আল্লাহ, আমি যখন চাই তুমি আমার সাথে তখনই কথা বলো, কিন্তু বড় মন ভরা ব্যথা, কোনদিন তুমি কেমন আমি তোমাকে একটা নজর দেখলাম না, রব্বি আরনি, তুমি আমাকে দেখা দাও। আমার আল্লাহ বলে, হ্যাঁ মুসা লান তারানি, কখনো তুমি আমাকে দেখবে না দুনিয়ার মধ্যে, কারণ আমি একজনকে দেখা দিয়েছি, ওই নবীকে যদি তুমি দেখতে পারো, আমি আল্লাহকে দেখার স্বাদ হয়ে যাবে। জোরে বলো
আল্লাহু আকবার।
মুসা, যদি তুমি আমাকে দেখতে চাও, আখরি নবীকে তুমি দেখো।
এই জন্য রাসূল বলেছেন, মান রাআনি ফাকাদ রাআ। রাসূল বলেন, যে আমাকে দেখলো সে হক তাআলাকে দেখলো, যে আমাকে দেখলো সত্যি আল্লাহকে দেখলো, যে আমাকে দেখলো সে স্বয়ং আল্লাহকে দেখলো। কারণ আনা মিরাতুল্লাহ, আমি আল্লাহ দেখার আয়না, আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর দোস্ত, আমি এমন একজন দোস্ত যিনি না হলে আল্লাহ পর্যন্ত প্রকাশ হতো না।
মুসা কালিমুল্লাহ একবার নয়, দুইবার নয়, হাজার বার নয়, শতবার নয়, লক্ষবার নয়, তার হায়াতে একাধিকবার তিনি রব্বি আরনি বলেছেন। রব্বুল আলামিন বলেন, মুসা রে, এতবার তুমি বলছো, একটা সন্তান যদি মাকে বলে মা আমাকে 5টা টাকা দাও, মা বলবে নাই, আবার বলবে 5টা টাকা দাও নাই, মা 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 যখন বলে মায়ের কলিজার সেই বুড়োর মধ্যে একটু টনটন করে ওঠে।
জাদুর আর নিষেধ করতে পারলাম না, বাবা নে 5 টাকা নে, আইসক্রিম কিনে খা, চকলেট খা। আল্লাহ বলে, বান্দারে, ও মুসা কালিমুল্লাহ, যতবার বলেছো রব্বি আরনি, ততবার বলেছি লান তারানি, তারপরে তুমি রব্বি আরনি ছাড়ো না। মুসারে, একটা শর্ত আমি তোমাকে দিয়ে দিচ্ছি, ওই শর্ত যদি পূরণ করো আমি আল্লাহকে দেখা তোমার পক্ষে সম্ভব হবে। রব্বুল আলামিন, তুমি আমাকে কি শর্ত দিচ্ছ? হে মুসা কালিমুল্লাহ, তুমি কুহুতুর পাহাড়ে আসবে, আসার পরে আমি 70,000 নূরের পর্দা থেকে যাররা পরিমাণ নূর আমি কুহুতুর পাহাড়ে নিক্ষেপ করব। ওই নূরের তাজাল্লি যদি তুমি সহ্য করতে পারো, আমাকে দেখা তোমার সম্ভব হবে। জোরে বলো আল্লাহু আকবার। 70,000 নূরের পর্দা থেকে যাররা পরিমাণ নূর। শীতলপুর, সীতাকুণ্ড নদী সাগর এলাকা অনেকে ঘর আছে, বেড়ার ঘর আছে না? চতুর্দিকে কি বেড়া। আরে বাবা, আমাদের জন্ম হয়েছে ওই পাটের, পাট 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 গাছকে আপনাদের দেশে কি বলে? পাট গাছ। আর পাট যখন নেয় ওটাকে কি বলে? পাটখড়ি। সিটাঙ্গের ভাষায় বলেন না তো, এটা না ভালো লাগছে। অম্বডি। ফাট নেওয়ার পরে কি অম্বডি, অম্বডি এগুলো বুঝাইতে হবে। এই অম্বডির বেড়া ছিল আমার জন্মের ঘর। আহা, আমার রসুল ছিলেন হীরা মুক্তার মালিক, আর রসুল যে ঘরে এসেছেন সেই ঘরের বিছানা ছিল পাথর, খেজুর পাতা। আমার ভাইয়ারা, ওই বেড়ার ঘর পূর্ব দিকে যখন সূর্য উঠে, কোন দিকে? পূর্ব দিকে যখন সকালবেলা কি উঠে, তখন ওই বেড়ার ঘরের ছিদ্র দিয়ে চিকন চিকন কি হয়, কিছু আলো ঢুকে। আলোর ভিতরে আবার কিছু পিপিলিকার ফায়ের মতো ফিলফিল করে, ঠিক কি? ওই ফিলফিলকে যদি 70 ভাগ করে, একটাকে একটাকে 70 ভাগ করে 69 ভাগ বাদ দিলে এক ভাগের নাম জাররা।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না।
আল্লাহ বলে, মুসা, জাররা পরিমাণ, ওই জাররা পরিমাণ নূর আমি কুহেতুর পাহাড়ে নিক্ষেপ করব, সেটা যদি তুমি সহ্য করতে পারো তাহলে আমি আল্লাহকে দেখা সম্ভব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদের ভিতরে মেরাজ আছে কিনা? মেরাজের নাম কি? আরো জন, মেরাজের নাম কি? বলেন আসসালাতু। আমি বলার পরে বলবেন আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ ইমানদারের জন্য কি?
আমিন বলেন।
মসজিদে যারা টাইলস দিয়েছেন, ফ্লোরে দিয়েছেন, কালোটা দিয়েছেন, যে যা দিয়েছেন, 1 টাকা দিয়েছেন আর একটা দিয়েছেন, এই মসজিদ বিরাট একটা তামসা করবে হাসরের ময়দানে। আল্লাহ বলবে, তুমি বেহেশতে যাও। কোথায় যাও? বেহেশতে যাও। মসজিদ ডুলাডুলি করবে। আমরা যেরকম মাথায় বলি না, এমনি বলি, হ্যাঁ, তো মসজিদ লড়ে লড়ে দেখাবে যে আল্লাহ আমি তো তোমার ঘর বাইতুল্লাহ, বাইতুল্লাহর ইউনিট, আমি বেহেশতে যাব না। তো কেন? তো আমাকে যারা আমার ভিতরে সেজদা দিয়েছে এবং আমার হওয়ার জন্য যারা একটি পয়সাও দিয়েছে, এদেরকে আগে আমার ভিতরে দাও। তো এদেরকে অনেককে পরে দিব, আগে দিব, একটু দেরি আছে, এখন দাও। কি? এরা যখন সব আসবে, যারা মসজিদের তারিফ করেছে সবাইকে যখন আমার পেটের ভিতরে দিবে, আমি কাবা শরীফের সাথে সংযুক্ত করে তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার বলে। কিন্তু আপনার পাঁচতলা বিল্ডিং আপনাকে বেহেশতে, মসজিদে আপনাকে বেহেশতে, যেখানে আছেন ওটা কি ঘর? নকল ঘর। বলেন কি ঘর? আর মসজিদ পয়সা খরচ কোনটাতে বেশি হয়? কে বলছে এটা? এই জন্য এক একজন নিয়ত করেন, আল্লাহ রে আমার ঘরে যদি আমি 10 লাখ করে থাকি, 10 ভাগের এক ভাগ 1 লাখ মসজিদে দিব, মসজিদে কাজ হোক বা না হোক মসজিদের অ্যাকাউন্টে দিব, আরো পাঁচতলা হোক সব হোক, আল্লাহ এই মসজিদ ছাড়া যখন উপায় নেই আমি মসজিদ ছাড়বো না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক আপনাদেরকে মসজিদমুখী হবার তৌফিক করুন। আরো জোরে বলুন আমিন। মসজিদমুখী হন। মসজিদের ইমাম সাহেবদেরকে, মুয়াজ্জিনকে বেশি বেশি কি করবেন? সম্মান করবেন। যদি ইমাম সাহেব ইমামতি করতে গিয়ে যদি চাউলের চিন্তা করে, নামাজ ব্রেক ফেল করে। আমি শীতলপুর দরবারে তো কয়েকবার এসেছি। আমার ভাইয়েরা, যদি ইমামের চাউলের চিন্তা কাবাতে শরীফে আল্লাহু আকবার চাউল তোলেন, নামাজ শেষ। আহা, এজন্য ইমামরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কি ক্ষমতাশীল। ইমামরা সর্বশ্রেষ্ঠ এবং সর্বনিকৃষ্ট। কিছু ইমাম আছে ইমাম, আর কিছু আছে ইমাম নামে জালিম, মাঝে মাঝে মাইর খাই ফিরে খায়। এই ধরনের ঘটনা মনে আশেপাশে হয়েছে।
আমার ভাইয়া, হুজুর গাউসে পাক নামাজের দুই রাকাতের মধ্যে হাসতেছেন, এমন হাসা হাসতেছেন কেউ নামাজ পড়ার সুযোগ পাচ্ছেন না। সূরা ভুল হয়ে যায়, কেরাত ভুল হয়ে যায়, সামি আল্লাহর মধ্যে রব্বানা লাকাল হামদ এসে যায়। ইমাম সাহেব খুব ফায়ার, মসজিদে কে হট্টগোল করছো, হাঁটছো, তার বিচার হবে। তো গাউসে পাক বললেন, হ্যাঁ, বিচারটা হওয়ার জন্য আমি এক নম্বরে কি হাসি, কারণ বিচার হবে। বিচার বসলেন, নামাজের ভিতরে তুমি হাসলা কেন বাবা? আমি হাসিনি, আপনি আমাকে হাসাইছেন। আমি কি হাসাইছি? আপনি বলেন, দ্বিতীয় রাকাতের প্রথম রুকুতে যখন আপনি গিয়েছেন, আপনার বাড়িতে তো একটা ঘোড়া ছিল, ঘোড়াকে তো আপনি সনাবুর দিয়ে আসেননি, সুবহান রাব্বিল আজিম না বলে সনাবুর চিন্তা করেননি? বাবা করছি। হুজুর, তো আমি তো বলেছিলাম সুবহান রাব্বিল আজিম, আমার ইমাম সাহেব বলে সনাবুর দিয়ে আসিনি। এই জন্য যে ইমাম রুকুর মধ্যে সনাবুর চিন্তা করে ওই ইমামের নামাজ ব্রেক ফেল। এই জন্য আমি হেসে সবাইকে নামাজ থেকে বাদ দিলাম। আল্লাহু আকবার বলেন। ওলি আল্লাহরা মনের খবর জানে কি না?
এগুলো মনে রাখবেন। হযরত মুসা কালিমুল্লাহ গেলেন কুহেতুর পাহাড়ে, যাররা পরিমাণ নূর আসলো। কি পরিমাণ যাররা বুঝছেন তো আগে? যাররা নূর আসলো, নূরের তাজাল্লি মুসা নবী বেহুশ হলেন। জাবাল পাহাড়টা পড়ে জ্বলে ছাই হয়ে সুরমা হলো। মুসা কালিমুল্লাহর অল বদন বডি মুবারকের পসিনা বাইর হলো, ওনার পিঠের নিচের মাটি জ্বলে আঙ্গার হলো, উনি কাঁপতে কাঁপতে বেহুশ হলেন। অনেকক্ষণ পরে আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে ডাক দিচ্ছে, মুসা তুমি কি আমাকে দেখবে না? সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, তোমাকে দেখার জন্য সে নূর তাজাল্লি সহ্য করতে পারিনি,
বেহুশ হয়ে গেলাম, পাহাড়টা জ্বলে গেল,
আমার পিঠের নিচের মাটি পর্যন্ত তুমি জ্বালিয়ে দিয়েছ। আয় আল্লাহ, তোমার কুদরতে তুমি আমাকে রক্ষা করেছো।
আল্লাহ পাক বলে, মুসা রে, হাকিকত কথা শোনো,
আমার নূরের তাজাল্লি তোমাকে জ্বালিয়ে দিতাম, মুসা কালিমুল্লাহ কুতুর পাহাড় জ্বালাই দিলাম, তোমাকে বেহুশ করে দিলাম,
তোমার পিঠের নিচের মাটি পর্যন্ত আংরা করে দিলাম। শুধু তোমাকে জ্বালাইলাম না একটা কারণে, তোমার ভিতরে আখির জামানার নবীর নূর মুবারক ছিল।
আল্লাহু আকবার।
হ্যাঁ মুসা, তোমার ভিতরে আখিরি জামানার নবীর নূর মুবারক ছিল, ওই সম্মানে তোমাকে আমি সম্মান দেখাইলাম, না হলে তোমাকে আমি দুরুসাত করে নিতাম, কারণ আমাকে দেখা তোমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ মুসা, তুমি যদি আমাকে দেখতে চাও, এখন থেকে আখিরি জামানার নবীর কলমা বেশি বেশি পড়ো, দরুদ শরীফ পড়ো, একদিন আখিরি নবী তোমার নসিব হয়ে যাবে। যদি আখিরি নবীর দিদার হয়ে যায়, আমি আল্লাহর দিদার তোমার হয়ে যাবে।
আল্লাহু আকবার বলো।
এটা মুসা নবীর জমানার ঘটনা, মুসা কালিমুল্লাহর যুগের ঘটনা। এজন্য মুসা আলাইহিস সালাম মাদারিজুন নবুয়ত খুতবার মধ্যে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির মাটিতে ঘুমাচ্ছেন, যিনি দিল্লির মাটিতে মুহাদ্দিসদের যিনি শিরোতাজ ছিলেন, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার রচিত লিখিত মাদারিজুন নবুয়ত খুতবার মধ্যে বলে, আল্লামা কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে বলে, মুসা আলাইহিস সালাম ওই দিন থেকে একটা দুরূদ শরীফ পড়তেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আখির। হে প্রথম নবী, শেষ নবী, আপনি আমার আকা, আপনি আমার কল্যাণ, আপনি আমার জান্নাত, আপনি আমার নবুয়ত। আপনি যদি না হতেন আমি মুসা কালিমুল্লাহ নবী হতাম না।
আল্লাহু আকবার। মুহাব্বত ইয়া রাসূলুল্লাহ। আমার নবী মুসা নবীর আগেও ছিল কি ছিল না? তার আগেও ছিল, এখনো আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? এইভাবে নবীকে পাওয়ার দিয়েছেন কে?
এত কিছু করার পরও আল্লাহকে দেখেনি। আর 1500 বছর আগে আমার নবী ঘুমাচ্ছেন, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে ওই কথার মধ্যে চলে আসলাম, রাসূল ঘুমাচ্ছেন, কত সুন্দর ঘুম, চেহারা কত সুন্দর। তাহির শাহ হুজুর কেবলার চেহারা যদি এত সুন্দর হয়,
তৈয়ব শাহ হুজুর কেবলার চেহারা যদি এত সুন্দর হয়, বাবা আজিজুল হক শেখ বাঙ্গাল আল কাদেরীর চেহারা যদি এত সুন্দর হয়, আলা হযরত আহমদ রাজা খান ফাজিল বরেলভীর চেহারা যদি এত সুন্দর হয়, মুর্শিদ কিবলা আলী সালমাদানির চেহারা যদি এত সুন্দর হয়, আল্লামা নঈমউদ্দিন মুরাদাবাদীর চেহারা যদি এত সুন্দর হয়, হযরত গৌসুল আজম বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারীর চেহারা যদি এত সুন্দর হয়, আমার নবীর চেহারা কত সুন্দর, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
নবী কেমন সুন্দর, সবাই বলেন বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله من تو شدم تو من شدی من تن شدم تو من شدی تا کس نگوید بعد زی من دیگرم تو دیگری. بلغ کشفت حسنت جميع खुदा चांद है और सितारे मोहम्मद तुझे देखता है अगर नूर मोहम्मद बलगल। আমার নবী এত সুন্দর, কত সুন্দর নবী, নবীর চোখ মোবারক কত সুন্দর। আমার নবীর দরবারে এক সাহাবী আসলেন গাজী হয়ে। কি হয়ে? গাজী কি? শহীদ নয়, শহীদের কাছাকাছি। এমন গাজী হয়েছে, কাফেররা ওনার চোখটা বাহির করে ফেলেছে। উনি চোখটা নিয়ে কোন মেডিকেলে যাননি, কোন ডাক্তারের কাছে এসেছেন। কার কাছে? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুবই দেখার জন্য বেশি পছন্দ করি। তো কাফেররা এটাকে শত্রুতা আমি মনে করে আমার হাতে তো তলোয়ার মেরেছে এবং আমার চোখটা বাইর করে আমার পকেটে দিয়ে দিয়েছে এবং বলেছে, তুমি যে নবীকে ভালোবাসো, যা তোমার চোখ বাহির করলাম, নবীর কাছে যাও। তা আমার নবী বললেন, কাদাদা, সুবহানাল্লাহ বলেন, এ কাদাদা, তুমি চোখটা বাহির করার কারণে তুমি গাজী হয়েছ, আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। কাদাদা বলে, হুজুর আমার জান্নাতের দরকার নেই, আমার চোখের দরকার, এই চোখ দিয়ে যদি আবার আপনাকে দেখি এটি আমার জান্নাত।